ইয়া বার যদি ঘুমান এবং রাতে পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন কেউ আপনাকে জাদু করেছে কেউ আপনাকে জাদু করে ক্ষতি করার চেষ্টা করছে বর্তমানে আমাদের সমাজে জাদুটনা সব ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম রেবুজি সাল্লু সাল্লামকেও জাদু করা হয়েছিল রেবুজি সাল্লি সাল্লামের চুল নিয়ে এগারোটা গিরা দিয়ে লাবিদিবনা আসাম জাদু করেছে রেবুজি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন

অশান্তি লেগেই থাকে ঝগড়া ফাসাদ লেগেই থাকে এগুলো হচ্ছে লক্ষণ সময় দেখবেন সন্তান কথা শোনে না সময় দেখবেন স্বামী স্ত্রীর ভিতরে শুধু ঝগড়া লেগেই থাকে একজন আরেকজনকে দেখতে পারে না সবসময় অসুস্থতা লেগেই থাকে একের পর এক ঘরের ভিতরে অসুস্থ হয়ে যায় আবার দেখবেন কারোর সাথে কারো মনি ঠিক নাই ব্যবসার ভিতরে কোনো উন্নতি হচ্ছে না মেয়ের বিয়ে হচ্ছে না কোনো কাজে সফলতা অর্জন হচ্ছে না ঘরের ভিতরে একের পর এক অসুস্থ হয়ে যাওয়া এরপরে ঘরের ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে যে রক্তের ফোঁটা পরে থাকা এগুলো হচ্ছে জাদুটোনার লক্ষণ যদি এরকম হয় এবং আপনার ভিতরে সন্দেহ হয় জাদু আমাকে করেছে কি করে নাই রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই অজু করে ঘুমাবেন আর হচ্ছে সুরা ফাতেহা সুরা এখলাস ফালাক নাস আর আয়তুল কুরসি এটা পরে বুকে ফু দিবেন তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালার একটি নাম ইয়া মমিতু একশো এগারো বার পড়বেন ঘুমানোর আগে একশো এগারো বার পরে আর শরীর বন্ধ করবেন সুরা ফাতেহা এখলাস ফালাক নাস আয়তুল করছে এগুলো পরে বুকে ফুতিবেন হাতে ফুতিয়ে পুরো শরীর মাসাজ করবেন এরপরে ইয়া মুমি তু একশো বার পড়বেন প্রথমে দূর শরীফ পড়বেন শেষে দূর শরীফ পড়বেন এরপরে ঘুমাবেন রাতের বেলা যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আপনাকে কেউ জাদু করছে এক নাম্বার হচ্ছে যদি আপনি কালো কুকুর স্বপ্ন দেখেন কালো কুকুর আপনাকে ধাওয়া করছে আপনাকে তারা করছে এই রাতের বেলা যদি এই আল্লাহ তালার গুণবাচক নামটা করে যদি আপনি স্বপ্ন দেখেন কালো কুকুর আপনাকে ধাওয়া করতেছে তাহলে মনে করবেন কেউ আপনাকে জাদু করেছে দ্বিতীয় নাম্বার যদি দেখেন কালো কাক আপনার সামনে উড়ে যাচ্ছে অথবা আপনার বাসার ছাদে আছে অথবা আপনি কোনো গাছের নিচে বসে আছেন কালো কাক আছে কালো কাক দেখলে বুঝবেন কেউ আপনাকে জাদু করছে তিন নাম্বার হচ্ছে আপনি কালো দেখেন আপনাকে কামড়াতে আসতেছে ধাওয়া করছে এগুলো যদি আপনি দেখেন মনে করবেন আপনাকে কেউ জাদু করছে চার নাম্বার যদি আপনি মাটিকে ফেটে যেতে দেখেন যে মাটি ফেটে যাচ্ছে এবং পাঁচ নাম্বার হচ্ছে যদি আপনি ফকিরকে গালি দিতে দেখেন ফকির আপনার কাছে আসছে আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন অথবা কোনো ফকির আপনার কাছ থেকে হেঁটে যাচ্ছে এই পাঁচটি স্বপ্ন যদি আপনি দেখেন মনে করবেন কেউ আপনাকে আট নয় দশ এগারো বারো তেরো নাম্বার লাইন লাইনগুলোতে রয়েছে সুরাবাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়তুল করসি হচ্ছে জাদুটনা ব্ল্যাক ম্যাজিক পুফুরি কালাম সব বড় ওষুধ হচ্ছে আয়তুল কুরসি আপনি ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন যদি দেখেন এরকম স্বপ্ন পাঁচটা নামাজ পড়া শুরু করবেন নামাজ না পড়ে কোন তদবিরে কোন তাবিজে কোন আমলে কাজ হবে না আগেই নামাজ পড়তে হবে পাচক তো নামাজ মাস্ট বি পড়বেন দুনিয়া উল্টে গেল নামাজ ছাড়বেন না যদি সুস্থ থাকতে চান ভালো থাকতে চান এবং জাদু থেকে বাঁচতে চান পাচক তো নামাজের পরে আয়তল কুরসি আর চারকুল পরে শরীর বন্ধ করে রাখবেন বুকে ফু দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীর মাসাজ করবেন ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না এবং রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই উজু করে ঘুমাবেন আর এভাবে আমল করে ঘুমাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন